তানজিদ হাসান তামিম বাংলাদেশের ওপেনিং ডিপার্টমেন্টটা দারুণভাবে সামলাচ্ছেন এই ওপেনিং ব্যাটসম্যান। টি-টোয়েন্টি ক্রিকেটে যেন স্বপ্নের একটি বছর পার করলেন তানজিদ হাসান তামিম। টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের জার্সিতে এক বছরে মাত্র ২৭টি ইনিংসে ৭৭৫ রান করেছে ৩২ গড়ে। সেই সাথে টি-টোয়েন্টিতে সর্বোচ্চ ৪১টা ছক্কা হাঁকার গৌরব অর্জন করে তানজিদ হাসান তামিম। মাত্র ২ বছরের ক্যারিয়ারে টি-টোয়েন্টি ক্রিকেটে ১১টি 50 হাঁকিয়েছে এই ব্যাটার, যা বাংলাদেশের ওপেনার তামিম ইকবালকে ছাড়িয়ে গেছেন তিনি। বাংলাদেশের অপর ক্রিকেটার সাকিব আল হাসানকেও 50-র দিক দিয়ে ছাড়িয়ে গেছেন এই বাংলাদেশের তরুণ ওপেনার তানজিদ তামিম। যেন স্বপ্নের মতো একটি বছর পার করলেন বাংলাদেশের জার্সিতে। বাংলাদেশের জার্সিতে টি-টোয়েন্টি ক্রিকেটে ডেবু হওয়ার পর থেকে দারুণ প্রতিভার ঝলক দেখিয়ে যাচ্ছেন এই ১৯ দলের বিশ্বকাপ জয়ী ওপেনার ক্রিকেটার। কোনো এক সময় সাকিব আল হাসান বলেছিল যে আমাকে ৬ মাস সময় দিন, আমি ২টা ওপেনার বের করে দেখাবো। সাকিব আল হাসানের কথাটা যেন সত্যি হলো। ৬ মাসও লাগেনি, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন এবং সাইফ হাসানদের মতো ক্রিকেটাররা বেরিয়ে গেছেন। এরা যদি সার্ভিস দিতে পারেন বাংলাদেশের টি-টোয়েন্টি ক্রিকেটটাকে, তাহলে আগামী ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভালো কিছু করবে, আমরা এই আশাটা করতে পারি। ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভালো একটা পজিশনে যাবে, আমরা এই আশাটা করতে পারি। কিন্তু তানজিদ হাসান তামিম টি-টোয়েন্টি ক্রিকেটে যেন বাংলাদেশের এক ভরসার প্রতীক হয়ে উঠছেন। দিনের পর দিন, ডে বাই ডে যে পরিমাণের খেলাটা দিচ্ছেন তিনি, একের পর এক 50, সে যদি টিকে যায় ২০+ রান করে, তার মানে ওই ম্যাচ তার 50। কিন্তু তাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধু 50 করলে হবে না, এই 50টাকে সেঞ্চুরির দিকে কনভার্ট করতে হবে। তাকে বড় ইনিংস খেলতে হবে, তাকে বড় ইনিংসের দিকে যেতে হবে। আমি যখন 50 করবো, আমার টার্গেট থাকবে সেঞ্চুরির দিকে যাওয়ার, সেই জিনিসটা তাকে করতে হবে। এবং সেই সাথে টি-টোয়েন্টি একটা স্মার্ট আধুনিক যুগের খেলা। টি-টোয়েন্টিতে যদি বড় রান টার্গেট দিতে যাই, আমাকে বড় শট খেলতে হবে, এই জিনিসটা সবার মাথায় রাখতে হবে। অলরেডি তানজিদ তামিম এবছর ৪১টি ছক্কা হাঁকিয়েছে, পারভেজ হোসেন ইমন ৩৪টা ছক্কা হাঁকিয়েছে এবং সাইফ হাসান ২৯টা ছক্কা হাঁকিয়েছে। এই বছরে বাংলাদেশ ছক্কা হাঁকানোর রেকর্ড করেছে, ২০৬টা ছক্কা হাঁকিয়েছে পুরো টি-টোয়েন্টি ক্যারিয়ারে বাংলাদেশের। তানজিদ তামিমের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি।